এই বেলের মাছ কেজি একশো, কেজি একশো, কেজি একশো, কেজি একশো, বেলের মাছ কেজি একশো, কেজি একশো।
এবং বন্যার পানির ফলে তো বাজারে শুধু জিওল মাছ আর জিওল মাছ, জিওল মাছ, শুধু শুধু জিওল মাছ। এর আগে এরকম মাছ বাজারে আয় নাই, শুধু জিওল মাছ, টাটকা জিওল মাছ। ওরা এখন শিং মাছ, গুড়া মাছ সব অ্যাভেলেবেল, এনে টাহি মাছ। এর আগে বাজারে এইসব এত গুড়া এত জিওল মাছ আর আয় নাই। বাড়ি বর্ষণে বৃষ্টি এবং বন্যার পানির ফলে এই জিওল মাছ অনেক। এই গুড়ার কেজি কত? এটি সব একশো
একশো টাকা কেজি বেলের মাছ, একশো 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 টাকা, একশো একশো টাকা। এই নরা মাছ একশো টাকা, এই নরা মাছ একশো টাকা, বাইরের মাছ একশো টাকা।
একশো টাকা।
এই কেজি একশো, এই কেজি একশো, বেলের মাছ কেজি একশো, কেজি একশো, কেজি একশো, কেজি একশো। এই বেলের মাছ কেজি একশো, এই কেজি একশো, কেজি একশো, কেজি একশো, বেলের মাছ কেজি একশো, কেজি একশো টাকা কেজি, একশো টাকা কেজি, একশো টাকা কেজি,
তো দর্শক শুনতেই পাচ্ছেন একশো টাকা কেজি। এর আগে কয়েক বছর এরকম মাছ সস্তা হয় নাই বাজারে, যে কেজি একশো টাকা বেলের মাছ, প্রচুর পরিমাণে দেশি মাছ। আপনি জানেন শুধু আপনার বেলের মাছ। হুম বাজারে আজকের মতো সস্তা মাছ আর নাই, শুধু সস্তা এই জিওল মাছ, শুধু জিওল মাছ আর জিওল মাছ কেজি একশো টাকা করে ব্যস্ত আছে। আর এলো সৈয়দপুর বাজারে। তো বাড়ি বর্ষণ এবং বন্যার পানি এবং প্রচন্ড পানি খালে বিলে এবং অন্য অন্য জায়গায় আপনার ফুসকুনি ছুটে গেছে গা। তো ফুসকুনির মাছ হয় না আছে, বেলের মাছ, সব বেলের মাছ, বিশেষ করে সব বেলের মাছ দেওয়া যাইতেছে। তো
না না ভাই, মানুষ তো আমার, আমি আর বড় এই আর তাই দিয়ে একশো কম কি দাম দিব?
এবং কেজি একশো নাকি? তো গুড়া মাছ।
এটা জালের মাছ।